নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor এর আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একদম নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এটা একেবারেই আমার মন থেকে বানানো, কিন্তু খেতে খুব সুন্দর। হ্যাঁ, এটা দেখতে খারাপ লাগছে, এটা কালো রং লাগছে, কিন্তু কালো রংটা কেন হয়েছে সেটা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ। এটা ওলের একটা রেসিপি, টাইটেল তোমরা দেখে নিয়েছো। তো ওল নানান রকমভাবেই আমরা খাই, এটা কিন্তু একদম অন্যরকম, তোমরা অবশ্যই ট্রাই করো। নতুন বন্ধুদের অনুরোধ করব এরকমই সুন্দর আর নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। চলো তাহলে শুরু করে দিই আমার আজকের রেসিপি। এখানে দেখো আমি একটা মশলা করে নিচ্ছি। এই মশলাটা আমি শুধু এটার জন্যই করছি না, আমার এটা কড়াই থাকে তো সেটা ফুরিয়ে গেছে বলে আমি আবারও একটুখানি করে নিচ্ছি। তো তোমরা কড়াইয়েও করতে পারো, আমি এই চাটুটার মধ্যেই করে নিচ্ছি। দেখো ধনে আর শুকনো লঙ্কা দিয়েছি কাঠখোলাতে, আগে এটাকে অল্প একটু ভেজে নেব। তো এটা অল্প অল্প গন্ধ বেরোতে শুরু করেছে, পুরোটা কিন্তু ভাজা হয়নি। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি জিরে, কারণ ধনেটা ভাজতে একটুখানি সময় লাগে, সেই জন্য ধনে শুকনো লঙ্কা এটাকে আমি আগে দিয়েছি। ওটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এই সময় আমি দিয়ে দিলাম জিরেটা। তো এটা আমি কাঠখোলায় ভেজে তুলে গুঁড়ো করে নেব। তো দেখো এখানে আমি এরকম ওলের টুকরো নিয়ে নিয়েছি, আর এগুলো ছোট টুকরো করে নিয়ে আগে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু আগেই ধুয়ে নিতে হবে, আর কিছুই না। এটাকে কিন্তু আমি গ্রেট করব। দেখো আমার ছোট গ্রেটারও আছে, ওটা দিয়ে করলে চলবে না, এই বড় যেটা এটার এই দিক দিয়ে কিন্তু আমি এটাকে গ্রেট করব। তো গ্রেট করা তো দেখানোর কিছু নেই, তবু আমি একটু করে দেখিয়ে দিচ্ছি গ্রেট করলে এটা কেমন হচ্ছে, এটার টেক্সচারটা সেটাই দেখাবার জন্য। তাছাড়া আমি গ্রেট করে নিয়ে আবার ফিরে আসব। দেখো এটা দিয়ে করার কারণ হচ্ছে এটা এরকম লম্বা লম্বা হবে। তো আমি এটাকে পুরোটা গ্রেট করে নিয়ে আবার ফিরে আসছি। আমি কড়াইটা বসিয়ে গ্যাসটা অন করে দিয়েছি, আর এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি থ্রি টিস্পুন। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফোড়নে জিরে আর তেজপাতা। একটা তেজপাতা আমি ছিঁড়ে দেখো ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দেব হাফ চা চামচ মতো গোটা জিরে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা। আর ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই কম রাখতে হবে। আমি কিন্তু এখানে ধনে জিরে গুঁড়ো কিচ্ছুই দিচ্ছি না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা ওলটা। আর ওলটা না একটু কালচে হয়ে গেছে, কারণ এই কচু জাতীয় জিনিসগুলো না একটু কেটে কুটে রেখে দিলেই এরকম কালচে হয়ে যায়। তো গ্রেট করে রেখে দিয়ে আমি একটু অন্য কাজ করছিলাম। আসলে আসলে বাড়িতে এসেছিল একজন, চা করলাম, একটু কথা বললাম, চা খেলাম। আমাদের গৃহস্থ বাড়িতে তো এরকমই হয়ে থাকে, মানে এগুলো সব কিছু সামাল দিয়ে তারপরেই কিন্তু আমাদের সবটা করতে হয়। তো যাই হোক, এর মধ্যে কিন্তু দেখলেই আমি আর কিচ্ছু দিইনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো নুন। আমি টেস্ট করে নেব, যদি লাগে তাহলে আমি আবারও দেব। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, এটা আমি ওয়ান ফোর্থ টিস্পুন মতো দেব, খুব বেশি কিন্তু দেব না। আর আমি কিন্তু রান্নাটা লো ফ্লেমেই করছি এখনও। তো দেখো ভালোভাবে আগে সবটা মিশিয়ে দেব। ভীষণ সহজ রান্না, এমন কিচ্ছু ঝামেলার না, কিন্তু তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে, এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয় খেতে। এখন এটাকে আমি, এতে কিন্তু আমি কোনো রকম জল দিইনি, এটাকে আমি এখন লো ফ্লেমে রেখেই ঢাকা দিয়ে দেব। আমি মিনিট খানেক পর ঢাকাটাকে খুলে নিলাম। আর এখন আমি এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটুখানি মজে এসেছে, কিন্তু ভালো সেদ্ধ এখনো হয়নি। তো এর মধ্যে দেখো আমি একটুখানি হাত দিয়ে জলের ছিটা দিয়ে দেব, খুবই অল্প। আর ফ্লেমটা কিন্তু লো আছে। এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেব, জল কিন্তু খুব বেশি দেওয়া চলবে না। তো দেখো মিনিট দুয়েক পর আমি আবার ঢাকাটাকে সরিয়ে নিলাম। এটা যেহেতু গ্রেট করা আছে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এর মধ্যে নুন আর একটু দিতে হবে, খুব সামান্য। দেখো তো তোমরা টেস্ট করে নেবে, নুন নিজের স্বাদ মতো অবশ্যই দিতে হবে, ওইভাবে কিন্তু মাপ মতো বোঝা যায় না, কারণ কেউ কম খায় কেউ বেশি খায়। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু চিনি।
দেখো দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি। তোমরা যদি কেউ মনে করো চিনি একেবারেই রান্নায় পছন্দ করো না তাহলে দিও না, কিন্তু এইসব নিরামিষ রান্নাতে কিন্তু অল্প একটু চিনি দিলে বেশ ভালোই লাগে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দেব। সেটাও কিন্তু খুব বেশি না, যেহেতু আমার পরিমাণটা কম সেই জন্য পরিমাণ বুঝে দিতে হবে। তো সেটাও কিন্তু আমি দেখো হাফ চা চামচ মতো দিয়ে দিলাম, খুব বেশি নয়। আর দিয়ে দেব একটুখানি ঘি। এতে যেহেতু এই মশলাটা পড়ছে এতে কিন্তু আর গরম মশলার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম একটুখানি ঘি, আমি এইভাবে দিয়ে দিলাম, গলে যাবে। ব্যাস, এবারে নাড়াচাড়া করে সবটা ভালোভাবে মিশিয়ে দিলেই কিন্তু আমার রান্না একদম রেডি। দেখলে তো একদম কোনো ঝামেলা নেই, কিন্তু একদম অন্য স্বাদে একটা ওলের রেসিপি। তোমরা অবশ্যই এটা বানিয়ে খেও, আশা করছি তোমাদের প্রত্যেকেরই এটা ভালো লাগবে। একটু যারা শুকনো শুকনো খেতে পছন্দ করো তারা কিন্তু এটা অবশ্যই বানিও। ও আর একটা কথা, আমি কিন্তু এতে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কাই দিয়েছি। আর এই যে মশলাটা করেছি এর মধ্যে শুকনো লঙ্কাও রয়েছে, তো সেই ঝালেই আমাদের হয়ে যাবে। আমি একটু ঝাল খেলেও আমার হাজব্যান্ড ঝাল খেতে পারে না, তাই ঝাল আমি কম দিই। আর তোমরা কিন্তু এর মধ্যে একটু ঝাল যারা খাও বেশি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো অবশ্যই দিয়ে দিও। তো দেখো রান্না কমপ্লিট। গ্যাস অফ করে এটা একটুখানি আমি ঢাকা দিয়ে এভাবেই রেখে দেব। বেশ সুন্দর আঠালো মাখো মাখো শুকনো শুকনো একটা ওলের তরকারি একদম রেডি।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।